বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনিও খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন একদম পারফেক্ট মিষ্টি দোকানের মতো গজা রেসিপি, যেটা বাইরে থেকে পুরো খাস্তা মুচমুচে আর ভিতরে একদম সফট রসালো গজা। এটা যে কেউ দেখলে খুব সহজে এই টিপসগুলো ফলো করে বানালেই একদম পারফেক্ট বানাতে পারবেন। তো hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. চলুন তাহলে ঝটপট দেখিয়ে দিই। তার জন্য মেজারিং কাপের 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানে ওজন হিসাবে 450 গ্রাম ময়দা নিয়েছি। অবশ্যই আপনারা ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, কোনো রকম আটা ব্যবহার করবেন না। সাথে অল্প একটু মৌরি হাতে একটু ঘষে নিয়ে নিচ্ছি, এটা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আর এবার দিয়ে দেব বেকিং সোডা। কোনো রকম বেকিং পাউডার দেবেন না, বেকিং সোডা দেবেন খুবই অল্প, চা চামচের 4 ভাগের 1 ভাগ। এবার এই উপকরণগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ঘি। আপনারা এখানে তেল ও ঘি মিলিয়ে হাফ কাপ দিতে পারেন। আর হাফ কাপ জল। 2 কাপ ময়দার জন্য 1 কাপ ঘি ও জল মিলিয়ে দিতে হবে, আর এক্সট্রা জল বা ঘি দিতে হবে না। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেল ও ঘি মিলিয়ে হাফ কাপ দিতে পারেন, তবে অবশ্যই ঘি দেবেন, শুধু তেল দেবেন না। এইভাবে একটা মিডিয়াম শক্ত do ready করে নিয়েছি। কোনো রকম স্মুথ করে মাখার দরকার নেই। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। চলুন চিনি শিরা রেডি করে নিই। তার জন্য 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। ফ্লেভারটা সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে এলাচ, একটু ভেঙে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি কেশর। আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, এর জন্য কোনো স্বাদ বাড়বে বা কমবে না। চিনিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গুলিয়ে নেব। ভালোভাবে চিনি গলে গেছে। এবার 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে চিনি শিরাটাকে ফুটিয়ে নেব। তো এবার একটা স্পুন দিয়ে দেখিয়ে দেব। দেখুন বেশ চটচটে লাগছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস, যাতে চিনি শিরাটা জমাট বেঁধে না যায়। এবার চিনি শিরাটাকে ঢাকা দিয়ে আমি সাইডে রাখছি। চলুন এবার গজা রেডি করে নিই। এই ডোটাকে আরও একটু মেখে নিচ্ছি, তবে খুব বেশি শক্ত যেন না হয়, একটু সফট রাখবেন।
এবার একটা বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। একটি রুটি বেলার বেলনি দিয়ে একটু মোটা রেখে বেলে নেব। খুব বেশি যেন পাতলা বা আর খুব বেশি বা মোটা করা যাবে না। দেখুন এইভাবে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এই ডোটির চার সাইডের ধারগুলো কেটে নিচ্ছি সমানভাবে। আজ এই গজাগুলো খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করে কেটে নেব। যেহেতু এটা ভাজার পর ডবল হয়ে যাবে, তাই এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এখানে চারকোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। দেখুন খুব বেশি পাতলা নয়, এরকম মিডিয়ামভাবে আমি কেটে নিয়েছি। এবার একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে লো ফ্লেমে গরম করে নিয়েছি। চলুন এবার একটু চেক করে নিই। দেখতেই পাচ্ছেন হালকা বুদবুদ করছে। তো এবার গজাগুলো পরস্পর তেলের মধ্যে দিয়ে দেব। তবে একটা জিনিস মনে রাখবেন, গজাগুলো একটার ওপর একটা দেবেন না, পাশাপাশি এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবেন। একদম লো ফ্লেম রেখে গজাগুলো ভেজে নেব, কোনো রকম নাড়াচাড়া করা যাবে না যতক্ষণ না পর্যন্ত গজাগুলো ভেসে উঠছে তেলের মধ্যে। দেখুন সবগুলো গজা প্রায় ভালোভাবেই ভেসে উঠেছে তেলের মধ্যে। এবার আলতো করে একে একে সব গজাগুলো উল্টে দেব। এইভাবে সবগুলো গজা উল্টে দেওয়ার পর আরও 10 মিনিট ভেজে নেব। ঠিক 8 থেকে 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেব। এইভাবে আরও 10 মিনিট মতো আমি নাড়াচাড়া করে গজাগুলো হালকা গোল্ডেন করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে গজাগুলো তেল থেকে তুলে নিতে পারেন, তবে আমি আরও একটু ভেজে রঙটাকে আর একটু ডিপ গোল্ডেন করে নিতে চাই। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রঙ এসে গেছে। এবার একটা ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে তেলটা একটু ঠান্ডা করে নেব। আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বাকি গজাগুলো আমি ভেজে নেব। এইভাবে আমার সবগুলো গজা প্রায় ভেজে রেডি করা হয়ে গেছে। এদিকে চিনি শিরাটা একটু গরম করে নেব। গরম গরম শিরার মধ্যে হালকা গরম গজাগুলো দিলে খুব সুন্দরভাবে চিনির রসটা একদম রসালো গজা তৈরি হবে। এবার ওই গরম গরম শিরার মধ্যে ভেজে রাখা গজাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কোনো রকম চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখার দরকার নেই। এইভাবে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে চিনির রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঝাঁঝরির সাহায্যে বাকি চিনির রস ঝরিয়ে গজাগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আশা করছি দেখে বুঝতে পারছেন যে গজাগুলো কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট মিষ্টি দোকানের মতো গজা। বাইরে থেকে কতটা মুচমুচে ও ভিতর থেকে দেখুন একদম রসালো, চিবলেই রস বেরিয়ে যাচ্ছে, এতটাই রসালো হয়েছে, খেতে একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। এই গজার রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।